তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আগামী পয়লা সেপ্টেম্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোনাগাজী উপজেলা প্রযুক্তি দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই বিএনপি পরিবারের নেতৃবৃন্দ একবদ্ধ হয়ে কাজ করব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি বিএনপি পরিবারের নেতৃবৃন্দ যে যেখানে আছি, দেশ এবং দেশের বাইরে যারা আমরা অনলাইন কাজ করি, সবাই মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি নির্বাচনে শীষের পক্ষ হয়ে ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলেমিশে কাজ করব। আমার বক্তব্য এখানেই শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রযুক্তি দল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।